আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়ে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি, মানে নামাজ পড়ে আর ঘুমাইনি, নামাজ কোরআন শরীফ পড়ে একদম চলে আসলি সুন্দর করে হাঁস মুরগিকে ছেড়ে দেওয়ার জন্য। আর গত দুদিন এত বেশি কুয়াশা পড়ছে কি বলবো, কুয়াশার জন্য তো উঠতে ইচ্ছে করে না, বাট কিছু করার নেই, উঠতেই হবে বাধ্যগত। যাই হোক, হাঁসে মাশাল্লাহ চারটা ডিম পেড়েছে, সবাই মাশাল্লাহ বলে দিবেন। যাই হোক, এই তো চলে আসলাম, এই তো ঘর দুয়ার সুন্দর করে ঝাড়ু দেওয়ার জন্য। প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, সেটার ক্লিপসটা নিলাম না। আর দেখেন কত কুয়াশা, আমি সেটা দেখাচ্ছিলাম, বাট একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে যে আমি যেখানে আছি সেখানে একদম চারিদিকে ঘর আর কি, যার কারণে দেখা যায় না। যদিও সামনের দিকে একদম খালি, যেহেতু আমি পিছন সাইড সেটাই দেখলাম। আর উঠান ঝাড়ু দেওয়ার পর দেখলাম যে মাত্র সাতটা বাজে, তো ভাবলাম যে একটু শুই আর কি।
আর কি।
তখন কিন্তু একদম শুয়ে গেছিলাম, পরবর্তীতে যখন আটটা বাজছে তখন উঠছিলাম আর কি। যেহেতু এত কুয়াশা আর ঘরের ভিতরে যেহেতু কোনো পুরুষ মানুষ নেই, তাই ভাবলাম যে নাস্তা একটু দেরিতে বানালে কোনো প্রবলেম নাই। তারপরে এই তো আজকে রুটি বানালাম, আর ভালো মতো দেখালাম না আর কি, সব কিছু একদম শর্টকাটে দেখাবো। আসলে মাঝে মাঝে ভিডিও করতে ইচ্ছে করে না, তাও ভাবি যে ফেসবুকে যেহেতু কাজ করি ভিডিও তো করতে হবে, কিছু করার নাই। গতকাল বেগুন রান্না করেছিলাম, বেগুনগুলো একটু রেখে দিয়েছিলাম, কারণ বাসি তরকারি দিয়ে কিন্তু রুটি খেতে অনেক মজা, আর সেটা যদি হয় শীতকালে তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, এই তো আমি রুটিগুলো সুন্দর মতো বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমি কিন্তু নাস্তাটা করে নিচ্ছি, আর আমি না আমি রুটিগুলো করতেছিলাম, আর গরম গরম আমার শাশুড়ি আম্মু সুন্দর করে নাস্তাগুলো খেয়ে নিচ্ছিল। আসলে শীতকালে এটাই মজা আর কি, চুলার পাড়ে বসে রান্না করতে কিন্তু অনেক বেশি আরাম, যেহেতু কোনো প্যারা নেই। আর আমার গলাটা তখন এত বেশি ব্যথা করতেছিল, তো আমি একটু আদা দিয়ে চা করেছিলাম, চাটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, তাই আপনার সাথে শেয়ার করলাম আর কি। তো চলে আসলাম রান্না বান্না করার জন্য। এই তো আজকে সবজি রান্না করবো আর লাল শাক ভাজি করবো। তো সবজি তো সবারই প্রিয়, শীতকালে তো এগুলোই পাওয়া যায়, একদম সিম, কপি, বেগুন বা মূলা। মূলা আমি অবশ্য বেশি খাই না, আমার ফ্যামিলিতে তেমন বেশি কেউ বেশি পছন্দ করে না, যার কারণে একদম কম আনা হয় আর কি। আলু দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর সিম দিয়ে দিলাম। সিমগুলোকে অনেকক্ষণ কষিয়ে সুন্দর করে পানি দিয়ে দিব আর কি। আসলে রান্না শেখাচ্ছি না, তো এ নর্মালি যেরকম হয় আর কি রান্না সেটাই দেখালাম আর কি। আর এখানে আমার ভাতগুলো একদম ফুটে গেছে আর কি, সেটা আপনাদের সাথে দেখালাম আর কি। আর শীতকালে কিন্তু রান্না করতে অনেক বেশি মজা লাগে, কি বলেন? মানে আগুনের কাছে বসে থাকতে তো ভালোই লাগে, তাই না? আর গত দুদিন এত শীত পড়ছে, মানে এখনো পড়তেছে অবশ্য। আমি তো এত আস্তে আস্তে কথা বলতেছি, কারণ শীতকালে কিন্তু ভিডিও দিতে যেমন মজা তেমনি কিন্তু কষ্ট। কারণ কারণ হচ্ছে কি, সবাই তো ঘুমিয়ে পড়ছে, এখন তো জোরে জোরে ভয়েস করতে পারবো না, সবাই শুনে যাবে। আর সবাই শুনলে আমার এত বেশি লজ্জা লাগে, কি বলবো ভাইয়া আপুরা। যাই হোক, এই তো আমার সবজি রান্না হয়ে গেছে। লাল শাক ভাজিটা ক্লিপসটা নিয়ে নিই, কারণ হচ্ছে যে আসলে ব্যস্ত হয়ে গেছিলাম, যেহেতু এক হাতে অনেক কাজ করা লাগে, আর সবার চোখের মানে সবার চোখকে ফাঁকি দিয়ে কিন্তু ভিডিওটা করি আমি বেশিরভাগ ক্ষেত্রে, কারণ সবার সামনে ভিডিও করতে আমি এখনও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না। এই তো সুন্দর করে বাগা দিয়ে দিলাম। আর এই তো তৈরি গেলো সবজি। দুপুরের খাবার, রাতে কিন্তু কোনো একটা আইটেম রান্না করা হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু আমাদের হাঁস আছে, ডিম ডিম তো থাকে, তো রান্না বান্না করতে রাতে পেয়ারা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।